ডায়াবেটিস থাকলে আমরা দেখেছি যে এজিংটা খুব ফাস্ট হয়, মানে বয়সটা খুব মনে হয় তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আসলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আমরা ডায়েট কন্ট্রোল করি, এক্সারসাইজ করি, তাতে আমাদের শরীরের ওজন কিছুটা কমে। তার সাথে যাদের ডায়াবেটিস থাকে ক্রনিক ইনফ্লামেশনের জন্য এই রিঙ্কলস ফরমেশন হয়, তার জন্য একটু এজিং বেশি মনে হয়, যে একটু বেশি বয়স্ক বলে মনে হয়। অনেকে দাঁতের স্বাস্থ্য খারাপ হয় ডায়াবেটিস থাকার জন্য, যেহেতু একটা মুখের ইনফেকশন হয় তাহলে দাঁত পড়ে যায়, তার জন্য একটা বয়স বাড়ার কারণ। কিন্তু এই ডায়াবেটিস থাকলেও আপনি এই আপনার এজিং হয়ে যাওয়া বা বয়স হয়ে যাওয়াটাকে আটকে দিতে পারবেন, বা সেটা চেষ্টা অন্তত আপনি করতে পারবেন। এতে এক্সারসাইজের একটা খুব ইম্পর্টেন্ট রোল আছে, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলছি যে কেন এক্সারসাইজ আমাদের এজিং প্রিভেন্ট করে বা আমাদের বয়স বেড়ে যাওয়াটা আটকাতে সাহায্য করে, সেটা ডায়াবেটিক রোগীদের জন্যও বা নর্মাল পপুলেশনের জন্যেও। কিন্তু খুব ডায়েট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর ডায়াবেটিসে। আপনি যদি স্বাস্থ্যকর খাবার খাওয়া অভ্যেস করেন, ফাইবার সমন্বিত খাবার, যেগুলো আমি বলে থাকি যে শাকসবজি, ফলমূল খাওয়া, বাদাম বীজ খাওয়া এবং হেলদি প্রোটিন খান, সেটা মাছ হতে পারে, লিন মিট হতে পারে, তাহলে দেখা গেছে এই ডায়াবেটিস থাকলেও আপনার এজিং পিছিয়ে যাবে বা আপনার বয়স বাড়াটা কিছুটা স্লো হয়ে যাবে। কারণ এই খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে যে ফ্রি র্যাডিক্যালসগুলো তৈরি হয়, যে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসগুলো তৈরি হয়, সেগুলোকে নষ্ট করতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের শরীরে যে ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য বয়স বেড়ে যাওয়া মনে হয় যে বয়স বেড়ে যাচ্ছে, সেগুলোকে তো কমিয়ে দেয়, কারণ শাকসবজি ফলমূলের মধ্যে ভরপুর ভিটামিনস আছে, সেগুলো আমাদের হেল্প করে। বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে এই শাকসবজি ফলমূলে, সেটা সেলেনিয়াম হতে পারে, জিঙ্ক হতে পারে, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ হতে পারে, সেগুলো আমাদের বয়স বেড়ে যাওয়া আটকাতে সাহায্য করে। এবার ডায়াবেটিস রোগটাতে আসি। দেখা গেছে যারা এই ডায়াবেটিসটাকে খুব ভালো করে কন্ট্রোল করতে পেরেছেন বা ডায়াবেটিসটাকে খুব ভালো করে কন্ট্রোল করার জন্য সচেষ্ট, তাদের বয়স বেড়ে যাওয়াটা স্লো হবে। কারণ ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে যেই যে জিনিসগুলো আমাদের মেনে চলতে হয় সেগুলো আদতে আমাদের বয়স বেড়ে যাওয়াটাকে আটকাতে সাহায্য করে। সেটা ব্যায়াম হতে পারে, খাদ্যাভ্যাস হতে পারে, ভালো ঘুমের অভ্যেস হতে পারে, গুড হ্যাবিটস হতে পারে, যে সকালবেলা আপনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠছেন, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছেন, বা আপনি অ্যালকোহল সেবন বা ধূমপান থেকে নিজেকে দূরে রাখছেন, বা আপনার যে মেন্টাল হেলথ সেটাকে ভালো রাখার চেষ্টা করছেন, কারোর সঙ্গে কলহে বা বিবাদে জড়িয়ে পড়ছেন না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করছেন, এটা ওভারঅল একটা মেন্টাল হেলথকে বুস্ট আপ করে, তার জন্য আপনার বয়স বেড়ে যাওয়াটা কিছুটা আটকে যায়। ডায়াবেটিস থাকলে আপনার যদি তার সঙ্গে অন্যান্য কোমরবিডিটি থাকে, হাইপোথাইরয়েডিজমের কথা বলছি বা কোলেস্টেরলের কথা বলছি বা উচ্চ রক্তচাপের কথা বলছি, সেগুলো যদি আপনি আটকানোর চেষ্টা করেন অথবা সেগুলো থাকলে সেগুলো যদি চিকিৎসা করেন, তাহলে বডিতে যে ক্রনিক ইনফ্লামেশন সেগুলো তো কমবেই, আর এই অসুখগুলোর জন্য যে বয়স বেড়ে যাবার লক্ষণ শরীরে প্রকাশ পায় সেগুলোকেও আপনি আটকে দিতে পারবেন। তাহলে চিন্তা করে দেখুন, একটা রোগ থেকে আর একটা রোগ, যদি দুটো রোগকে একসাথে মিলে আপনি চিকিৎসা করেন, দুটো রোগকে আলাদা আলাদা রোগ হিসাবে না ধরে যদি একটা রোগ হিসাবে ধরে চিকিৎসা করেন, তাহলে শরীরে কত রকম বেনিফিটস আছে। এবার আসি এক্সারসাইজের কথায়। আমরা জানি যে ডায়াবেটিস থাকলে আমরা যদি এক্সারসাইজ না করি ডায়াবেটিস ভালো করে কন্ট্রোল হবে না, এটা সবাই জানেন, সারা পৃথিবীর সবাই জানেন। এই কেন এই এক্সারসাইজটা বা এই ব্যায়াম করাটা, এই রেগুলার অ্যাক্টিভিটিটা আমাদের বয়স বেড়ে যাওয়া আটকাতে সাহায্য করে, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এক নম্বর, এই এক্সারসাইজ করলে আমাদের কোলাজেন প্রোডাকশনের সুবিধা হয় বা বুস্ট আপ হয়, কারণ এই নিউট্রিয়েন্টসগুলো স্কিনে ঠিকঠাকভাবে যায়, আমাদের চামড়ার নিচে যে রক্তবাহগুলো থাকে সেগুলো আমাদের পুষ্টিজাত দ্রব্যগুলো ঠিকভাবে পৌঁছে দেয়। আর আমরা জানি এই যে চামড়ার ইলাস্টিসিটি, এই যে টোন, এটা মেনটেন্ড হয় বাই কোলাজেন। তা কোলাজেন যদি ঠিকঠাক ফরমেশন হয়, কোলাজেন যদি ঠিকঠাক সিনথেসিস হয়, তাহলে আমাদের বয়স বেড়ে যাওয়া আটকে যেতে পারে, কারণ রিঙ্কলস তৈরি হবে না, তাতে আমাদের কিছুটা কম বয়সী দেখতে লাগবে। দু নম্বর, আমাদের স্ট্রেস আর ইনফ্লামেশন প্রিভেন্ট করবে। একটু আগেই বলেছি এক্সারসাইজ করলে বডিতে গুড হরমোনস বেরোয়, এন্ডরফিন বেরোয়, সেগুলো আমাদের এক্সারসাইজ করার সঙ্গে ভালো হরমোনগুলো শরীরে বেরোয়, সেগুলো আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। এক্সারসাইজ করলে কর্টিসল লেভেল কমে যায়, সেগুলো আমাদের স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে। এক্সারসাইজ করলে আমাদের শরীরে যে ফ্রি র্যাডিক্যালস আছে সেগুলো নষ্ট হয়ে যায়। এক্সারসাইজ করলে আমাদের বডিতে যে অটোফ্যাজি বলে যে মেকানিজমটা আছে, যে পুরনো ভঙ্গুর অসুস্থ কোষগুলো থাকে তাকে নষ্ট করে ফেলে। ফলে আমাদের এক্সারসাইজ করলে শরীরের খারাপ কোষগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য নতুন কোষ তৈরি হয় এবং নতুন কোষ তৈরি হওয়ার জন্য আমাদের শরীরের বয়স কিছুটা কম দেখতে লাগে। তিন নম্বর, এক্সারসাইজ করলে আমাদের হিউম্যান গ্রোথ হরমোনের পরিমাণ শরীরে বেড়ে যায় এবং সেটা আমাদের শরীরের গ্রোথ এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। ফলে বুঝতেই পারছেন বয়স কিছুটা হলেও কমে যেতে সাহায্য করবে, ফলে আপনাকে দেখতে ইয়াং লাগবে। আমাদের বয়স তো আর কমে না, আমাদের দেখতে ইয়াং লাগবে। চার নম্বর, এক্সারসাইজ করলে আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন বাড়লে সেটা চামড়ার নিচেও ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, তার জন্য যে নিউট্রিয়েন্টস এবং ভালো পদার্থগুলো সেগুলো চামড়ার নিচে পৌঁছে যাওয়ার জন্য আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়বে। ত্বকের উজ্জ্বলতা বাড়লেই আপনি বয়স ধরে রাখতে পারবেন। আমরা বয়স ধরে রাখার জন্য কত রকম কি করি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য, বিভিন্ন রকম মেকআপ করি, বিভিন্ন রকম বিউটি টিপস অ্যাপ্লাই করি, কিন্তু আমরা যদি এক্সারসাইজ করি তাহলে এগুলোর থেকে অনেক বেশি কাজ করবে। পাঁচ নম্বর, এক্সারসাইজ করলে আমাদের পেশির ক্ষয় বা আমাদের হাড়ের ক্ষয় রোধ হয়। আমরা জানি বয়স বাড়ার সাথে সাথে পেশির ক্ষয় হতে থাকে, যার জন্য চামড়া কুঁচকে যায় এবং হাড়ের ক্ষয় হতে থাকে। তার জন্য আমাদের মাসেল ঠিকঠাক কাজ করতে না পাওয়ার জন্য চামড়া তার প্রতিফলন দেখতে পাওয়া যায়, আমাদের দেখতে বয়স্ক দেখতে লাগে। সুতরাং যদি আপনি পেশির ক্ষয় এবং হাড়ের ক্ষয় কমিয়ে দিতে পারেন তাহলে আপনার বয়স কিছুটা কম লাগবে। এক্সারসাইজ করলে আমাদের ঘুম ভালো হয়, কারণ স্ট্রেস লেভেল কমে যায়। আর আমরা জানি ঘুম ভালো হলেই ত্বকে তার বহিঃপ্রকাশ ঘটে, ত্বকের উজ্জ্বলতা বেশি আমরা দেখতে পাবো, তখন আমাদের কিছুটা কম বয়সী দেখতে লাগবে, আদতে আমাদের বয়স কিন্তু কমেনি। 7 নম্বর হচ্ছে ডিটক্সিফিকেশন করে। যখন এক্সারসাইজ করি আমাদের শরীরের মধ্যে কিছু খারাপ জিনিসপত্র নষ্ট হয়ে যায়, সেটা মেটাবলিজমের জন্য, তার জন্য আমাদের ত্বকে তার উজ্জ্বলতা বোঝা যায় এবং আমাদের ত্বকটা দেখতে ইয়াঙ্গার এজ গ্রুপের ত্বকের মতো লাগে। ফলে যারা রেগুলার এক্সারসাইজ করেন তাদের দেখবেন ত্বক খুব মোলায়েম হয় এবং মসৃণ হয়। তার কারণ এটাই যে ডিটক্সিফিকেশন হয়েছে খারাপ জিনিসগুলো শরীরে। 8 নম্বর হচ্ছে এক্সারসাইজ করলে আমাদের ত্বকের নিচে ফ্যাট জমাটা কমে যায়, বা যে পরিমাণ ফ্যাট থাকে সেটা অর্গানাইজড থাকে, মানে কোনো জায়গায় খুব বেশি মোটা হয়ে গেল, ঝুলে গেল, এরকম হয় না। ফলে একটা সুষম শারীরিক গঠন দেখতে পাওয়া যায়। আর 9 নম্বর হচ্ছে মাইটোকন্ড্রিয়াল ফাংশন ঠিক থাকে। আমরা জানি mitochondria power house of the cell. Mitochondria যদি ঠিকঠাক কাজ না করে তাহলে এনার্জি প্রোডাকশন হয় না, আর মাইটোকন্ড্রিয়া আমাদের ফ্রি র্যাডিক্যালসগুলোকে নষ্ট করে। সেই জন্য মাইটোকন্ড্রিয়াল ফাংশন ঠিক হওয়ার জন্য, শরীরের মধ্যে ফ্রি র্যাডিক্যালস নষ্ট হওয়ার জন্য শরীরের প্রদাহ কমে গিয়ে আমাদের শরীরের বয়স কিছুটা কম দেখতে লাগে, বাইরে থেকে দেখতে লাগে কিছুটা ইয়াং। সেই জন্য এই এক্সারসাইজ করলে আমাদের এতগুলো কারণে, এই 9টা কারণে আমাদের বয়স আমরা ধরে রাখতে পারি। সুতরাং এই সেম জিনিসগুলো আমাদের যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অ্যাপ্লিকেবল। তারাও যদি এক্সারসাইজ করেন তাদের এই দ্রুত বয়স বেড়ে যাওয়ার যে লক্ষণগুলো শরীরের বাইরে প্রকাশ পায় সেটা দ্রুততাটা কমে যাবে এবং আপনাকে মনে হবে না যে আপনার অত বয়স। দেখা গেছে যাদের ডায়াবেটিস আছে, যারা রেগুলার এক্সারসাইজ করেন, খুব ভালো খাদ্যাভ্যাসের সঙ্গে যুক্ত আছেন এবং যারা নেশা করেন এবং ঠিকঠাক ঘুমান এবং স্ট্রেসফুল মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দুটো কথাই বলছি, যারা দূরে রাখেন, তাদের শরীরের বয়স বাইরে থেকে দেখতে অনেক কম লাগে। ফলে যারা মনে করছেন যে ডায়াবেটিস থাকার জন্য খুব বুড়িয়ে যাচ্ছেন বা খুব বাইরে থেকে দেখে বয়স্ক বলে মনে হচ্ছে, তারা আমার এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারেন, তারা ভালো থাকবেন। নমস্কার।